হ্যালো আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে কিন্তু কোরা কাতান চলে আসছে, ইন্ডিয়ান কোরা কোরা কাতান উপর। এখানে দুইটা ডিজাইন আছে, একটা আছে স্টোন ওয়ার্কের, একটা আছে স্টোন ছাড়া। তো প্রত্যেকটা শাড়ি আমরা খুলে দেখাবো। আর এই শাড়ির অফার থাকবে মাত্র পঁচিশশো টাকা। এগুলো কিন্তু অনেক দামি দামি শাড়ি, একবার নতুন আসছে। ইনটেক শাড়িগুলো খুলে খুলে দেখাবো, আসার সাথে সাথে আমরা ভিডিওতে নিয়ে আসছি। তো দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সফট কোয়ালিটি। এ দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, সাথে টার্সেল পাচ্ছেন। এগুলো কিন্তু স্টোন ওয়ার্কের উপর দেখেন জারদোসি স্টোন দেওয়া আছে। এটা আঁচল থাকছে, আর ফুল বডির কাজটা দেখেন অল ওভার কাজ থাকছে এটা। আর সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন আপনারা, ব্লাউজ পিসটা দেখায় দেন একটু। তো অফার প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা, ইন্ডিয়ান কোরা সিল্ক কাতান। দেখেন এটা ব্লাউজটা থাকছে, অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। তো এই শাড়িগুলো অফার প্রাইসে নিতে চাইলে আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসতে হবে। আর আমাকে আমাদের কিন্তু আগামীকাল মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ আছে, অনলাইন অফলাইন দুটোটাই বন্ধ থাকবে। জাস্ট এই আগামী বুধবার থেকে চলে আসবেন, আমাদের শপটি খোলা থাকবে। তো বুধবারে আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা ডিজাইন, এটা আঁচল, ফুল বডি থাকছে এটা পেঁয়াজ কালার উপর, খুবই সুন্দর কালারটি, ল্যাভেন্ডার ল্যাভেন্ডার কালারটি খুবই সুন্দর। অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় ইন্ডিয়ান কোরা সিল্ক কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্কের উপর, বুটিক্সের শাড়ি। দেখেন এই একটা কালার আছে, দেখেন প্রত্যেকটা ডিজাইন একটু চেঞ্জ হচ্ছে, আপনারা ডিজাইনগুলো একটু ফলো করবেন, কারণ প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি ডিজাইনগুলো বোঝার জন্য। দেখেন তো ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখলে আপনারা ডিজাইনগুলো বুঝতে পারবেন, দেখে শুনে পছন্দ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হচ্ছে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। তো ঢাকার মধ্যে থাকবে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর যা যেটা পছন্দ হবে ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। চাইলে আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তিনতলা বাইশ নম্বর দোকান, মরিয়ম শাড়িঘর। দেখেন এই একটা কালার, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। তো স্টোন ওয়ার্কেরগুলো শেষ, এখন দেখাবো স্টোন ছাড়া। এটা একটা ডিজাইনের উপর প্রাইস থাকবে, এটা এটারও প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। তো ডিজাইনগুলো একটু লক্ষ্য করেন, একবারে দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন, নতুনত্ব ডিজাইনগুলো দেখেন, একবারে স্টাইলিশ ব্যতিক্রম শাড়িগুলো দেখেন। এই যে এটা আঁচলের ডিজাইনটা থাকবে, এটা দেখেন কয়টা ডিজাইন করছে এটার মধ্যে। দেখেন এটা আঁচলের ডিজাইনটা, টাসেল পেয়ে যাবেন, এই আঁচলের ডিজাইন এটা, আর বডির ডিজাইন হবে এটা। দেখেন আস্তে আস্তে দেখেন ডিজাইনটা চেঞ্জ হবে, দেখছেন এটা কুচি ডিজাইন থাকবে, কুচিতে আবার চলে আসবে এই ডিজাইনটা। দেখেন খুবই ইউনিক শাড়িগুলো দেখেন, অফার প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকায়। দেখেন এটা আবার ব্লাউজে দেখেন ছোট ছোট কাজ আছে, সেলফ কাজ করা, পার পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। তো দেরি না করে দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র পঁচিশশো টাকা। এখানে একটা কালার, কলাপাতা কালার, খুবই সুন্দর কালারটি, আঁচল এটা, ফুল বডি থাকছে এটা, আর কুচিটা চলে আসবে এটা। দেখেন প্রত্যেকটা ডিজাইনই ইউনিক ডিজাইন, কালার দেখেন, কালারগুলো দেখেন। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও অফারের শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা মরিয়ম শাড়িঘর থেকে। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন, আমাদের পেজটির নাম হচ্ছে মরিয়ম শাড়িঘর, সে পেজটিতেও যারা এখনও ফলো করেন নাই তারা ফলো করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। দেখেন এটা, এটা একটা কালার, এটা আঁচল, ফুল বডি এটা থাকছে। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। দেখেন কত কালার ডিজাইন চলে আসছে, দেখেন একেবারে হোম ডেলিভারি হবে প্রোডাক্টগুলো, একেবারে হোম ডেলিভারি হবে। ঢাকা, ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। দেখেন বাসায় বসে শাড়ি কিনতে পারবেন, কত সুযোগ সুবিধা হয়ে গেছে। দেখেন এটা আঁচল, ফুল বডি, এটা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনারা এই শাড়িগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র পঁচিশশো টাকা মরিয়ম শাড়ি ঘর থেকে। তো যারা শপে এসে দেখে শুনে নিতে চান চলে আসবেন আমাদের শপটিতে, ক্যাপশনে থাকা ঠিকানা অনুযায়ী। আর যারা অনলাইনে নিতে চান তারা আমাদের ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে অনলাইনে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।